Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর তাই নিয়ে চলে এসেছি আজ আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমার চ্যানেলে তো কুকিং ভিডিও তেমনভাবে তোমরা পাও না। তো চলো আজ তোমাদের সাথে একটা কুকিং ভিডিও শেয়ার করা যাক। আজ ছিল আমার ছুটি, আর মায়ের কাছে ডিমান্ড ছিল যে আজকে একটু মাংস খাবো, তাও আবার কাঠের উনুনে রান্না করার। কারণ জানো তো, উনুনে রান্নার কিন্তু স্বাদই হয় অন্যরকম। তো তাই ইচ্ছে ছিল আজকে একটু উনুনে রান্না খাবো। মাকে বলতেই মা সব রেডি করে ফেলে, আর মা শুধু যে মাংস ভাত খাইয়েছে তা না, তার সাথে করেছিল একটা দুর্দান্ত আমের চাটনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আমের চাটনিটা করার জন্য আমটাকে আগে ছোট ছোট করে কেটে নিয়েছে, তারপর কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। তারপরে পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে আমগুলোকে দিয়ে দিল। আমটার মধ্যে পরিমাণ মতো হলুদ আর একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিল। আমটা একটু সেদ্ধ হয়ে আসতেই জল দিয়ে সেটাকে ভালো করে নেড়ে আবারও ঢাকা দিয়ে দেওয়া হলো। তারপর আমটা একটু সেদ্ধ হতে দিয়ে দেওয়া হলো চিনি, আর তারপর একটু নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে নিয়ে তার উপরে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এদিকে আমের চাটনি রেডি। গরমে কিন্তু তোমরা এটা রাখতে পারো, আর এটা একদিন করে তোমরা যদি ফ্রিজে রেখে দাও, তোমরা মোটামুটি চার পাঁচ দিন তো এটা খেতেই পারবে। গরমের দিনে সত্যি খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। তো চলো এবার তোমাদের সাথে তাহলে মাংসের রেসিপিটা শেয়ার করা যাক। মাংসের জন্য মা কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নিল। তারপরে কুচো করে রাখা পেঁয়াজগুলোকে কড়াইয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। পেঁয়াজটা দেওয়ার আগে শুকনো লঙ্কা আর তেজপাতা যেহেতু ভুলে গেছে, তাই সেটা পেঁয়াজ ভাজার সাথেই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসতেই মিক্সিতে করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কার পেস্টটা মা কড়াইয়ে দিয়ে দিল। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো মাংসটা অনেকটাই কষে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
আর টানটানা, এই দেখো আমাদের মাংস রেডি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দাঁড়াও দাঁড়াও, এখানেই ভিডিওটা শেষ নয়, চলো আজকের প্লেটটা একবার দেখে নিই। তো আজকে দুপুরের থালাটা আমার অনেকটা এরকম ছিল, কষা মাংস, তার সাথে দেরাদুন রাইসের ভাত, লেবু, শসা, তার সাথে পাঁপড় আর চাটনি।